আবার আমরা আমরা মুক্তির আন্দোলন করে তুলব। আপনাদেরকে বাধ্য করবো আজহারকে মুক্তি দিতে। আবার জামাত শিবিরের নেতৃত্বে আজহারের মুক্তির জন্য আরেকটি বিপ্লব বাংলার মাটিতে সংগঠিত হবে ইনশাআল্লাহ। তারিখ নির্ধারণ করে টাল বাহানা আর বাংলাদেশের জনগণ দেখতে চায় না। আমরা বিশ্বাস করি আপনারা আগামী দিন কাল বিলম্ব না করে একটা মুক্তির ডিসিশন দিয়ে দিবেন। আর যদি মুক্তির ডিসিশন না দেন, আমাদের আট মাসের ধৈর্যকে যদি আপনারা অবহেলা করেন, আপনারা যদি হেলা করেন, তাহলে জেনে রাখুন আরেকটি বিপ্লবের ডাক দেওয়া হবে। বাংলাদেশের ময়দানে লক্ষ লক্ষ তরুণ ছাত্র জনতা আবার ময়দানে আসতে বাধ্য হবে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন সিলেট মহানগরের সাবেক সম্মানিত সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্ষিয়ান নেতা, লন্ডন প্রবাসী মজলুম নেতা জনাব শাহরিয়ার আলম শিপার ভাই।
একটি কালো অধ্যায়ের পতন হয়েছিল, সেই কালো অধ্যায়ের নায়ক শেখ হাসিনা বাংলাদেশের সাধারণ মানুষের প্রতিরোধের মুখে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি, সকল রাজবন্দীদের মুক্তি হলেও আমাদের প্রিয় নেতা, মজলুম নেতা, মিথ্যা মামলায় যাকে ফাঁসির আদেশ দিয়েছিল শেখ হাসিনা, তাকে আজকে আট মাস পার হওয়ার পরও এখনো মুক্তি দেওয়া হচ্ছে না। তার কেস নিয়ে, তার মামলা নিয়ে প্রশাসনের বিচার বিভাগে বসে থাকা আওয়ামী লীগের প্রেতাত্মারা তাল বাহানা করতেছে, যার ফলশ্রুতিতে আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি বারবার তার বিচারের হিয়ারিং হচ্ছে, কিন্তু ডিসিশন দেওয়া হচ্ছে না।
এই আলতাব আলী পার্ক থেকে দাঁড়িয়ে বলছি, আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জামাত নেতা আজহারকে কেন মুক্তি দেওয়া হয় না, এবং সাথে সাথে আজহারুল ইসলামকে মুক্তি দিয়ে আনবে। কেন মুক্তি দেওয়া হয় না? কেন কোর্টের মামলা বারবার তারিখ পিছানো হয়? সেটার জন্য জবাবদিহিতা করতে হবে, নতুবা সেই পাঁচই আগস্টের মতো এই আলতাব আলী পার্ক থেকে আমাদের আবার গর্জে উঠতে হবে।
এই আচরণে সবচাইতে বেশি ভূমিকা রেখেছে বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় দায়িত্বশীল থেকে সর্ব নিম্নমানের দায়িত্বশীলরা পর্যন্ত এর তীব্র বিরোধিতা করেছে। এই হাসিনা ফ্যাসিস্ট সরকার তাদের তাদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য তারা দিনের পর দিন জামাতে ইসলামের সম্পূর্ণ টপ টু বটম দায়িত্বশীল দায়িত্বশীলদের উপর অমানবিক নির্যাতন করেছে।
তাহলে সর্ববৃহৎ আন্দোলনের ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ। এই আলতাফ আলী পার্ক এবং বাংলা ভাষাভাষীরা যে যে দেশে আছে সবাই আওয়াজ তুলবে এই মজলুম নেতা জনাব এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তির জন্য। আমরা উদাত্ত আহ্বান জানাই এটিএম আজহারুল ইসলাম ভাইকে যেন অনতিবিলম্বে মুক্তি দেওয়া হয় এবং আল্লাহ
আপনি আপনার অবস্থান থেকে সুদৃঢ়ভাবে অবকাঠামো নির্মাণ করেন এবং
মুক্তির আহ্বান জানাই এবং দেশের সংস্কার সৃষ্টি করে খুব দ্রুত নির্বাচন দিয়ে দেশকে একটি
বাংলাদেশে বর্তমান সরকারের বোধোদয় হবে আগামী ছয় তারিখে। বাংলাদেশের বিশিষ্ট মজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে আবারও বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, অনতি বিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি দিতে হবে, অন্যথায় আমরা আবার পাঁচই আগস্টের মতো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। এর দায় দায়িত্ব তখন বাংলাদেশের সেই অন্তর্বর্তী সরকার। ইসলামী গত সতেরো বছরে তাদের শীর্ষস্থানীয় নেতৃত্বের নেতৃবৃন্দের কুরবানির মাধ্যমে আজকে এই পর্যায়ে এসেছে। আন্দোলন সংগ্রাম বাংলাদেশ জামাত ইসলামের জন্য কোনো ব্যাপারই না। জননেতা জনাব রায়হান উদ্দিন।
অন্তর্বর্তী সরকারকে আজ পর্যন্ত আট মাস হয়ে গেল, আজ পর্যন্ত আমাদের এটিএম আজহার ভাইয়ের মুক্তি হয় না কেন? ছয় মে যদি মুক্তি না হয় তাহলে আমরা আমরা এখান থেকে হুঁশিয়ারি দিতে পারে, এখান থেকে আমরা বলতে চাই যে আমরা বাংলাদেশ হাই কমিশনার ঘেরাও করবো ইনশাআল্লাহ। ইসলামী আদর্শ, ইসলামী আদর্শ কি আমরা আমাদের মডেল হিসাবে মনে করি, ইসলামী মূল্যবোধের বিশ্বাসী। এটিএম আজহার ভাইয়ের মুক্তি হয় না, কি অপরাধ তার? তার কোনো অপরাধ নয়, তার একমাত্র অপরাধ হচ্ছে উনি জামাত ইসলাম করেন। জামাত ইসলাম করে যদি অপরাধ হয় তাহলে তাহলে তার কেন মুক্তি হবে না? যদি মুক্তি নয়, আমরা আজকে আমাদের প্রধানমন্ত্রী আব্দুল মজিদ ভাই বলেছেন যে আমরা সহ্য আর করবো না, আমরা আমাদের আন্দোলন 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 করবো ইনশাআল্লাহ। আপনাদের কি ভয়? আপনারা আওয়ামী লীগের দালালরা এই সরকারের পাশে আছেন। আওয়ামী লীগের দালালের কারণে আপনারা আওয়ামী লীগকে বন্ধ করতে, আপনারা নিষিদ্ধ করতে আপনারা ভয় পাচ্ছেন। আমরা বলি, আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, আমরা আবার আন্দোলনে নেমে যাব দেশের।